ডিজিএম জসিমের প্রত্যাহার করতে হবে। সোনারগেট থেকে প্রত্যাহার করতে হবে। ডিজিএম জসিমের।
মাধ্যমে আমি সোনারগাঁ পৌরসভার পক্ষ থেকে আমি একটা অভিযোগ করতে চাই, সেটা হলো যে পল্লী বিদ্যুতের ডিজিএম সাহেব, ওনার কাছে গেলে উনি কোনো মানুষকে পাত্তা দেন না, উনি গ্রাহকদের সাথে খুব খারাপ আচরণ করে এবং উনি সহজে কাউকে রুমে ঢুকতে দেন না। ওনার এক ভাই আছে, উনি নাকি ওনার কোনো আমলা আছে, সচিব আছে, ওনাদের ভয়ভীতি দেখায়। তো আমরা এই এলাকায় সোনারগাঁ পৌরবাসী তার যন্ত্রণায় সাধারণ গ্রাহক তার কাছে যেতেই পারে না এবং তার সহকারী যারা আছে তারাও আমাদের সাথে কোঅপারেশন করে না। যেহেতু এটা জননেত্রী শেখ হাসিনা শতভাগ বিদ্যুৎ নিশ্চিত করেছেন, সুতরাং এই জননেত্রী শেখ হাসিনার উদ্যোগকে এই সোনারগাঁয়ে শুধু ওনার জন্যই কিন্তু ব্যাঘাত ঘটবে আমি মনে করি। সুতরাং আমরা এই লোকের সোনারগাঁ দেখতে চাই না, আমরা দ্রুত ওনার প্রত্যাহার দাবি করতেছি। ধন্যবাদ।
ডিজিএম জসিম পল্লী বিদ্যুতের গ্রাহকরা ওনার ব্যবহারে অতিষ্ঠ হয়ে আজ সোনারগাঁয়ের মানুষ ওনার বিরুদ্ধে মানববন্ধন করছে। ওনার আচার আচরণ অনেক খারাপ, তাই ওনার বিরুদ্ধে আমরা মানববন্ধনে সোনারগাঁবাসী সবাই একত্রিত হয়ে আমরা ওনার বিচার চাই। ওনার সাথে কথা বলা যাচ্ছে না, সাধারণ মানুষ কথা বলতে পারে না। আমি নিজে একবার গিয়েছিলাম, আমার সাথে উনি খারাপ বিহেভ করেছে। আমার ট্রান্সমিটার একদিন জ্বলে গেছে, প্রায় আমি 48 ঘন্টা পরে আমি বিদ্যুৎ লাইন পাইছি, ওনার কাছে গেছি, ওনাকে ফোন দিয়েছি, ওনার ফোন রিসিভ করে না। ওনার কাছে কথা বললে উনি দূর দূর করে তাড়িয়ে দেয়।
বা আমরা তার জন্য টাকা পয়সার জন্য আসছি, তাকে তো কেউ খুঁজেই পায় না। আর আমাদের বাড়িতেও মিটারের অনেক সমস্যা ছিল, তার কাছে যাওয়ার পরে তার দেখা আমরা প্রায় বিগত 2 সপ্তাহ যাবত চেষ্টা করতেছি, তাকে ফোন দিলে ফোন ধরে না, বিভিন্ন এক্সকিউজ দেখায় এবং সে মাননীয় সরকারের নাম বিক্রি করে বর্তমানে চলতেছে, আমরা এতটুকু জানতে পারছি। আর আমাদের বাসায় এখনো বিদ্যুৎ নাই, সত্যি কথা বলতে এখনো বিদ্যুৎ নাই। তো আমরা স্থানীয় জনগণ হিসেবে এটা তো আমাদের একটা আমাদের অধিকার যে আমাদের সবার বাসায় বিদ্যুৎ থাকবে। জননেত্রী শেখ হাসিনা তো এটা তাকে বলেই দিয়েছে যে আমাদের সোনারগাঁয়ে 100% বিদ্যুতায়িত এলাকা।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।